Welcome back to my channel বন্ধুরা, সবাই সকালে ভালো আছে, আমিও ভালো আছি। সকলে গুড মর্নিং জানিয়ে আজকের blog শুরু করছি। আজকের ব্লগে রয়েছে দেখো রক্তদান শিবিরে যাওয়ার ঠিক আগের মুহূর্তে কী কী করলাম, কেমন ছোটাছুটি করে কাজ বাজগুলো করলাম, কজনে কাজ করলাম, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো দেখো ঘুম থেকে উঠেই কিন্তু আমি বাসন মাজতে বসে পড়েছি। বাসনগুলো অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলো না মাজলে রান্নাবান্না করতে যেতে পারছি না, তার জন্য আমি সব বাসনগুলো আগে মাজলাম। তারপরে জলের ব্যাপার তো আছেই, এই যে সকালবেলা জল দিলে তার মানে আর দুপুরে দেবে না, বিকালবেলায় আবার হয়তো দিতে পারে, নাও দিতে পারে, কোনো ঠিক নেই। তো ভাবলাম আগে জলের কাজগুলো সেরে নিই, তারপর রান্নার দিকে যাব। তো বাসনগুলো মেজে এই যে কাঁচাগুলো আমি ভিজাচ্ছি, জলের বোতলগুলো কিন্তু আমার ভরা হয়ে গেছে। তো এবার কাঁচাগুলো ভিজিয়ে দিয়ে আমি যাব রান্নাবান্নার দিকে, আর মেয়ে এদিকে কাঁচা কোচা কাজগুলো সারবে। ও ওদিকে ঘরটা ঝাড় দিচ্ছে, ঘরটা ঝাড় দিয়ে এসে কাচতে বসবে। ততক্ষণে দেখো বড় মানুষ একটা বিছনা তুলছে, কত বড় মানুষ দেখো, কোনোদিনই কিন্তু করে না। আজকে তাড়াহুড়ো, আমি বললাম দাদা তুমি বিছনাটা তুলতে পারো, তুলবে? বললো হ্যাঁ তুলবো। তো জাস্ট কাজগুলো শুরু করে দিল। আমি একটু নিচে বসে বসে একটু টেনে টেনে দিলাম, বিছনা চাদরটা একটু ঝেড়ে ফেলে দিলাম, একটুখানি হেল্প করলাম। তো কিছুটা পেরেছে ও, শিখে যাবে আস্তে আস্তে, এখনও ছোটো রয়েছে। বেশি তাড়া লেগেছে কেন, সকালে একটু কিছু খেতে হবে, তার জন্য আরও বেশি তাড়া। রুটি রুটি কিছু ঘরে নেই, তো কী খাবো, রান্নাটা করতে হবে, তারপর তো খাবো। তারপরে আবার রক্তটা দিতে যাবো, এক দেড় ঘন্টা আগে খেতে হবে, তার জন্যই আরও বেশি নেই। আরও গরমের মধ্যে পরে কাজ করবো, রোদ রোদের তাপটাও তো বাড়ছে। তারপর রক্ত দিয়ে এসে ভাবছি একদমই কোনো কাজ করবো না, শুয়ে বসে থাকবো, তার জন্য সব কাজগুলো আমাকে সারতে হবে। তো দুই ঘন্টার মধ্যে লাফিয়ে ঝাঁপিয়ে সব কাজগুলো সেরে নিলাম, সারাদিনের যাবতীয় কাজ সব কাজ সেরে তারপরে আবার জলও ভরে রেখে দিয়েছি। আর আমার বিকালে জল না আসলেও কোনো ব্যাপার নেই। তো দেখো মেয়ে এদিকে কাচতে বসে গেছে, ও কিন্তু কেচে ধুয়ে মেলেও দিয়েছে। আর আমি ওদিকে রান্নাবান্নাগুলো করে নিলাম। রান্নাবান্না করে ঝট করে কিছু একটুখানি মুখে দিয়ে নিয়েছি, বেশি খাওয়াও যাবে না পেট ভরে। তারপর আমি বাসনগুলো মেজে নেবো। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, এই কটা বাসন হয়েছে, এখন রান্নার বাসন, এই কটা মাজলে সব কাজগুলোই হয়ে যাবে। তারপর স্নান টান করে একটু ওয়েট করবো, ওয়েট করেই বেরিয়ে গেলাম। এই যে দেখো রোদের কি তাপ, বাইরে যে বেরিয়েছি না চোখ আর তাকাতে পারছি না। তো যেই রাস্তায় বেরোলাম সেই তো আরেকজনে দৌড় শুরু করে দিয়েছে। এবার কি করব, ফোনটা বন্ধ করে দিয়ে আমিও দৌড় মারলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।